আমার গান সুনীল সাগর কূলে।
প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়।
দোলে দোদুল দোলে ঝুলনা।
নিজের কাজ কামাই করে কেউ গান গাইতে পারে এটা আমার জানা ছিল না। তোমাকে আমার ছেলে বলে পরিচয় দিতে লজ্জা হচ্ছে।
কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
হারানো দিনের সিনেমা দেয়া নেয়া। দেয়া নেয়া হলো একটি জনপ্রিয় রোমান্টিক কমেডি বাংলা চলচ্চিত্র যা পরিচালনা করেন সুনীল বন্দ্যোপাধ্যায়। এই চলচ্চিত্রটি উনিশশো তেষট্টি সালে রূপছায়া চিত্র ব্যানারে মুক্তি পেয়েছিল এবং সঙ্গীত পরিচালনা করেছিলেন শ্যামল মিত্র। এই চলচ্চিত্রটির মুখ্য চরিত্রে অভিনয় করেন উত্তম কুমার, তনুজা, পাহাড়ি সান্যাল, ছায়াদেবী এবং তরুণ কুমার। কাহিনী: লখনৌ শহরের শিল্পপতি বি কে রায়ের ছেলে প্রশান্ত কুমার রায়, যে চরিত্রে অভিনয় করেছেন উত্তম কুমার, সঙ্গীত পছন্দ করেন কিন্তু পারিবারিক ব্যবসায় অপছন্দ করেন। কাজের প্রতি তার অবহেলা, কোম্পানির ক্ষতি হয়। তার বাবা ক্ষুব্ধ হয়ে বাড়িতে এসে তাকে জিজ্ঞাসা করেন যে তার ছেলেও গোপনে সঙ্গীত চর্চা করছে। সঙ্গীত চর্চা যে বাইজিরা করে, সাধারণ মানুষ করে না, সেই ধারণাটি অস্বীকার করেন উত্তম কুমার। প্রশান্ত বাড়ি ছেড়ে, অর্থাৎ উত্তম কুমার বাড়ি ছেড়ে রাগারাগি করে এক পর্যায়ে অভিমান করে বাড়ি ছেড়ে কলকাতায় চলে যায় উত্তম কুমার। পুরনো বন্ধু অসীম অর্থাৎ তরুণ কুমারের বাড়িতে বসতি স্থাপন করেন। সেখান থেকে তিনি রেডিওতে গান শুরু করেন এবং অভিজিৎ চৌধুরীর ছদ্মনামে খ্যাতি অর্জন
কেন ইনি?
ইনি কে? রামচন্দ্র?
না মানে ইনি যাচ্ছিলেন, একে নিয়ে এলাম।
তুমি সিম্প্যাথাইজ করবার জন্য নিয়ে।
করেন। একদিন হঠাৎ করে একজন গাড়ির মিস্ত্রি সন্ধানে উদ্বিগ্ন ড্রাইভারের মুখোমুখি হলেন তিনি। তিনি তার সাথে এক ধনী লোক, গাড়ির মালিক অমৃতলাল মজুমদার, অর্থাৎ যে চরিত্রে পাহাড়ি সান্যাল অভিনয় করেছেন, তার গাড়ি মেরামত করতে গিয়েছিলেন, যেখানে তিনি অমৃতলালের ভাগ্নি সুচরিতা অর্থাৎ তনুজা সাথে দেখা হয়। অমৃতলাল মজুমদার একজন মেকানিক কাম ড্রাইভার হিসেবে নিয়োগ করার সিদ্ধান্ত নেন এবং প্রশান্ত কুমার রায় ছদ্মনামে তার বাড়িতে হৃদয়হরণ নামে ড্রাইভারের কাজ করেন। সুচরিতা একটি মডার্ন মেয়ে, তবে বেশ কঠিন। সুচরিতা গায়ক অভিজিতের দুর্দান্ত ভক্ত হতে দেখা যায়। তিনি অভিজিতের সাথে দেখা করার বা তার ছবি পাওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেন, তবে গায়ক অভিজিৎ কখনো কোনো সাক্ষাৎকার দেন না বা ছবি প্রকাশের অনুমতি দেয় না।
এই বুঝি জীবনের মধু গীতালি।
অভিজিতের একমাত্র যোগাযোগের ঠিকানা হিসেবে বেতার স্টেশন থেকে অসীমের ঠিকানা পেয়ে সুচরিতা অর্থাৎ তনুজা তাদের সাথে দেখা করে অসীমের স্ত্রী অর্থাৎ লিলি চক্রবর্তীর সঙ্গে বন্ধুত্ব হয়ে ওঠে। তিনি তাদের কাছে অভিজিতের একটি ছবি পেতে বলেছেন। প্রশান্ত যখন জানতে পারে যে সুচরিতা অভিজিৎকে ভালোবাসে, তখন সেই চাকরি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
মাধবী মধুতে হলো মিতালি।
এদিকে বিকে রায়ের স্ত্রী অসুস্থ, তার ছেলের জন্য শোক কাতর হয়ে পড়ায় পুলিশকে তার পুত্রকে খুঁজে বের করার জন্য নির্দেশ দেন, অর্থাৎ উত্তম কুমারকে। এদিকে সুকান্ত ঘনিষ্ঠ বন্ধু এবং প্রতিভাবান গীতিকার সুকান্ত বসু যক্ষায় ভুগছেন এবং তার তাৎক্ষণিকভাবে অপারেশন করতে হয়েছে। প্রশান্ত চিকিৎসার খরচ জোগানোর জন্য একটি শোতে প্রকাশ্যে উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নেন। ইতোমধ্যে বিকে রায় এবং তার স্ত্রী তাদের ছেলের সন্ধানে কলকাতায় পৌঁছেছেন। একজন পুলিশ প্রশান্তকে চিনে ফেলে এবং বিকে রায়কে থিয়েটারে আসতে বলে। ইতোমধ্যে সুচরিতা প্রথমবারের জন্য গায়ক অভিজিৎকে সরাসরি দেখতে প্রথম সারির টিকিট কিনে। পর্দাটি উন্মোচিত হওয়ার সাথে সাথে মঞ্চে থাকা লোকটিকে তাদের রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যাওয়া চালক হৃদয় হরণ বলে চিনতে পেরে সুচরিতা অবাক হয়ে যায় এবং অশ্রুতে ফেটে তিনি নিজেকে অপমানিত বোধ করেন। বিকে রায় তার ছেলের গানে মুগ্ধ হয়ে তার সিদ্ধান্ত বদলানোর সিদ্ধান্ত নেন। পুলিশ প্রশান্তকে তার বাবা মার সাথে দেখা করাবে বলে নিয়ে যায়। প্রশান্ত যাওয়ার আগে অসীমকে সব কিছু বুঝাতে বলে এবং প্রশান্তের হয়ে সুচরিতার কাছে ক্ষমা চায়। আশ্চর্যজনকভাবে পুলিশ গাড়িটি মিস্টার অমৃতলাল মজুমদারের বাড়িতে থামে, যেখানে তিনি আগে কাজ করেছিলেন। দেখা যাচ্ছে যে বিকে রায় এবং অমৃতলাল একে অপরের সাথে দীর্ঘকাল ধরে পরিচিত এবং বন্ধু। রায় পরিবার সেখানে অতিথি হয়ে রয়েছেন। অসীম সুচরিতা কাছে সমস্ত কিছু ব্যাখ্যা করলেন এবং অসীমের স্ত্রী সুচরিতাকে মিসেস রায়ের কাছে প্রশান্তের জন্য কনের প্রস্তাব দিলেন। তবে অমৃতলাল প্রস্তাবটি প্রত্যাখ্যান করে বলেছিলেন যে প্রশান্ত একজন চালক। দেখা যাচ্ছে যে তিনি কৌতুক করছেন এবং স্বীকার করেছেন যে বিবাহের সাথে তার কোনো আপত্তি নেই, তবে কেবল একটি শর্তে যে প্রশান্ত রাজি হন যদি সুচরিতার লাইফ টাইম চালক হতে পারেন। এই ছিল দেয়া নেয়া ছবির মূল রহস্য বন্ধুরা। শ্রেষ্ঠাংশে উত্তম কুমার, প্রশান্ত রায়, তনুজা, সুচরিতা মজুমদার, পাহাড়ি সান্যাল, তরুণ কুমার, ছায়াদেবী, লিলি চক্রবর্তী, কমল মিত্র, রতন ব্যানার্জি, সুধীর বসু, বিধায়ক ভট্টাচার্য, অনিল ভৌমিক, প্রেমাংশু বোস, নৃপতি চট্টোপাধ্যায়, সুনীল চক্রবর্তী, চুনিলাল চ্যাটার্জি, মুকুন্দ চট্টোপাধ্যায়, রবি রায় চৌধুরী, সুশীল দাস, সীমা দেবী, বুবু গাঙ্গুলি, সমর কুমার, শ্যাম লাহা, কমল মজুমদার, জয়নারায়ণ মুখার্জি, কবিতা রায়, শৈলেশ রায়, সুমিতা সান্যাল, রঞ্জিত সিনহা ও মণি শ্রীমানি। সাউন্ড ট্র্যাক এ চলচ্চিত্রের সবগুলো গান লিখেছেন গৌরী প্রসন্ন মজুমদার। সকল গানের সুরকার শ্যামল মিত্র। ধন্যবাদ।